হ্যাঁ, আমি খারাপ ছেলে। আমি সত্যিই খুব খারাপ ছেলে। আসলে ভালো ছেলে হয়ে থাকার অভিনয়টা ভালো জানি না। কারোর সাথে মিথ্যে বন্ধুত্ব বা প্রেমের অভিনয় ভালো করতে পারি না। সোজা সাপটা কথা বলে, মুখের ভাষা খারাপ, পড়াশোনায় মোটামুটি ইত্যাদি ইত্যাদি। সব ভালো ছেলেদের মাঝে আমি না হয় খারাপ হয়ে থাকি, এতে ক্ষতি হবে না, বরং কিছু ভালো ছেলে মুখোশটা টেনে খুলে দিতে পারব। খুব সহজে মানুষকে বিশ্বাস করে ফেলে, বিনিময়ে বারবার ধোঁকা খেতে হয়। কাউকে কষ্ট পেতে দেখতে পারি না, তাই নিজের কষ্টে কেউ পাশে থাকে না। অন্যের গুণগান গেয়ে বেড়াতে পারি না, তাই অন্যের মনের মতো হতে পারি না। কাউকে ছোট করে দেখতে পারি না, তাই আমি খারাপ। তাই অন্যের কাছে নিজের মূল্য নেই। ভালো হওয়ার অভিনয় আমি পারি না, তাই আমি খারাপ, কিন্তু আমি আমার মতো। হ্যাঁ, আমি খারাপ ছেলে।